আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা আপনাদের অনেকের কমেন্ট ছিল, Minoxidil ব্যবহার করার পরপরই ধুয়ে ফেলতে হবে কিনা, অথবা কখন ধুলে ভালো হয়, অথবা 4 ঘন্টা পর অবশ্যই ধুইতে হবে কিনা। বেসিক কমেন্ট সবার একটাই ছিল, সেটা হচ্ছে Minoxidil ব্যবহার করার পর 4 ঘন্টা পরে কি অবশ্যই ধুয়ে ফেলতে হবে? এটা নিয়ে এটা আমি আমার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, তারপরেও অনেকের এটা নিয়ে কোয়ারিজ আছে, আমরা এখনও কিছু ভুলের ভিতরে আছি, তো সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। দেখেন, Minoxidil ব্যবহার করার আগে যেটা করবেন, অবশ্যই আপনার স্ক্যাল্প ড্রাই আছে কিনা এটা আপনি চেক করে নেবেন, কারণ ভেজা স্ক্যাল্পে আপনার Minoxidil দিলে ওটা অ্যাবজর্পশন ঠিকমতো হবে না, আপনার Minoxidil ঠিকমতো কাজও করবে না, উল্টা হচ্ছে আপনার মাথায় খুশকি হবে। তো অবশ্যই Minoxidil ব্যবহার করার আগে আপনি আপনার স্ক্যাল্প চেক করে নেবেন যে হচ্ছে বা ড্রাই আছে কিনা। আর একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে আপনার এই Minoxidil দেওয়ার ফলে খুশকির পরিমাণ অনেক বেশি হচ্ছে কিনা। যদি অনেক বেশি খুশকি হয় তাহলে অবশ্যই শ্যাম্পু ইউজ করতে হবে ভালো মতো। দেখেন, রেগুলার নর্মাল শ্যাম্পুগুলো ব্যবহার না করে আপনার এই খুশকির সমস্যা দূর করতে আপনি রেগুলার জনসন বেবি শ্যাম্পু অথবা যে কোনো ভালো ব্র্যান্ডের বেবি শ্যাম্পু ইউজ করতে পারেন রেগুলার। আর আদার্স যে ড্যান্ড্রফ শ্যাম্পুগুলো আছে এটা আপনি 2 দিন পর পর ইউজ করতে পারবেন। তো খুশকিও একটা বা সমস্যা, Minoxidil দেওয়ার ফলে অনেকের মাথায় খুশকি হয়, সেটাও আপনি দেখে দেবেন যে আপনার মাথায় খুশকির পরিমাণ কেমন। এখন আপনার সব কিছু ঠিকঠাক থেকে আপনি রাত্রেবেলা 8টা 9টা 10টার সময় Minoxidil use করলেন, অথবা যারা দুইবার ব্যবহার করেন তারা সকালবেলা Minoxidil use করলেন। এই Minoxidil ব্যবহার করার কত সময় পর হচ্ছে আপনি আপনার স্ক্যাল্প ধুয়ে ফেলবেন, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ অনেকেই আমরা এখনও ভুল করি, Minoxidil ব্যবহার করার 4 ঘন্টা পরে অনেকে রাত্রে ধুয়ে ফেলার প্ল্যান করে, অথবা হচ্ছে পরের বার ইউজ করার আগে না ধুয়ে Minoxidil আবারও স্প্রে করে। তো সেটা আপনাদেরকে আমি বলি, দেখেন Minoxidil use করার 4 ঘন্টা পরে ধুইতে হবে এমন কোনো কথা নাই, বাট মিনিমাম 4 ঘন্টা রাখতে হবে। মিনিমাম বলতে Minoxidil আপনি ধরেন রাত 8টায় ইউজ করলেন, আপনার রাত 12টা পর্যন্ত মিনিমাম রাখতে হবে। এরপরে যদি আপনি চান যে আপনি মাথা ধুয়ে ফেলবেন, আপনি ধুইতে পারেন, না ধুলে কোনো সমস্যা নাই। আপনি সকালবেলা উঠে গোসল করে ধুইতে পারেন, অথবা দুপুরবেলা গোসলের সময় ধুইতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যেটা মিলাই ফেলতেছেন যে Minoxidil ব্যবহার করার পর 4 ঘন্টা পরে কি আমাকে গোসল করে ফেলতে হবে কিনা, না, Minoxidil ব্যবহার করার 4 ঘন্টা পর আপনাকে ধুয়ে ফেলতে হবে না। ক্রাইটেরিয়া যেটা, সেটা হচ্ছে Minoxidil minimum কমপক্ষে 4 ঘন্টা আপনি মাথায় দিয়ে রাখবেন। এরপরে আপনি 4 ঘন্টা, 12 ঘন্টা, 10 ঘন্টা যখন ইচ্ছা আপনি গোসল করেন, কোনো সমস্যা নাই।
আর পরের বার যখন সকালে ব্যবহার করবেন অবশ্যই চেষ্টা করবেন স্ক্যাল্পটা একটু ধুয়ে আবার শুকায়, মাথাটা শুকানোর পর তারপরে ইউজ করার জন্য। কেন আমি স্ক্যাল্পটা ধুয়ে নিতে বলি? কারণ হচ্ছে Minoxidil ব্যবহার করার পর মাথায় একটা হচ্ছে লেয়ার পড়ে মিনোক্সিডিলের। হ্যাঁ, মিনোক্সিডিলের লেয়ার পড়ার ফলে সকালবেলা যদি আপনি আবার ওই অবস্থা Minoxidil দেন তাহলে আপনার অ্যাবজর্পশনটা ঠিকমতো হয় না। কারণ আপনার যে হেয়ার ফলিকলের যে গোড়াগুলো আছে ওখানে আপনার আগে যে Minoxidil ব্যবহার করেছিলেন ওটার একটা লেয়ার থাকে, এটার জন্য হচ্ছে আপনার ঠিকঠাক মতো অ্যাবজর্পশন হয় না। তাই আমি সবসময় বলি পরের বার যখন Minoxidil ব্যবহার করবেন তার আগে মাথাটা ধুয়ে নেবেন। আমি আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের এই Minoxidil ব্যবহার করার পরে ধুয়ে ফেলার যে একটা নিয়ম, এটা আপনারা আর ভুল করবেন না। আমি আবার বলি, Minoxidil ব্যবহার করার পর কমপক্ষে 4 ঘন্টা রাখবেন। এর ভিতরে আপনি কোনো তেল, কোনো কিছু, কোনো টাইপের অয়েন্টমেন্ট কোনো কিছু ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতে হয় 4 ঘন্টা অথবা 5 ঘন্টা পর আপনি মাথা ধুয়ে তারপরে আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন, অথবা মাথা না ধুয়ে ইউজ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু Minoxidil দেওয়ার ফলে পরে মিনিমাম 4 ঘন্টা রাখবেন। এরপর আপনি যেটা করেন, পরের দিন দুপুরেও ধুইতে পারেন, সকালে ধুইতে পারেন, পরের দিন রাত্রেও আপনি ধুইতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটা মেসেজ, বাট আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবার উপকার হবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।